জেলা মানে বর্ধমান জেলা বিজেপির যা আমাদের ভেতরে যা চলছে নোংরামি, সেই নোংরামির বিরোধিতা করার জন্যই আমি বলেছিলাম যে আমি নির্দলে প্রতিদ্বন্দ্বিতা করব। লড়াইটা কিন্তু জারি থাকবে। আমি নমিনেশন না করেও যেভাবে লড়াই করতে পারবো সে লড়াইটা কিন্তু জারি থাকবে এবং তাতে কিন্তু ওদের কিন্তু ক্ষতি কিছু করতে আমি যারা দলটা করেছে, আজও যারা দশ বা পনেরো বছর ধরে দলটা মানে করছে আদর্শের সঙ্গে, নীতি নৈতিকতার সঙ্গে, তাদের কিন্তু আজকে দলের কোনো ঠাঁই নেই। আমাদের বর্ধমানের যে জেলা সভাপতি এবং তার নেতৃত্বকে যদি সরানো না হয় বিধানসভায়, আমাদের যদি তার আগে যদি সংগঠন পরিষ্কার ক্লিয়ার না হয়, তাহলে কিন্তু ছাব্বিশ সালে লড়াই কিন্তু হবেই। এবং প্রতিটা এবং বর্ধমান জেলার যতগুলো সিট আছে বিধানসভা, ততগুলো সিটেই কিন্তু বিভিন্নভাবে কেউ নির্দল, কেউ অন্য দল, যেভাবে হোক এই নেতৃত্বকে এই নেতৃত্বের বিরুদ্ধে কিন্তু আমরা যাব। দলের সভাপতি যদি আমাদের বলে আমরা দলের কেউ নই, তাহলে আমরা দলে থাকলাম কি করে? আমরা দলকে সাপোর্ট করি একটা আদর্শ থেকে। আমরা দলের দলের পয়সায় আমাদের সংসার চলে না। হ্যাঁ, দলের পয়সায় অনেক নেতাদের তোলাবাজি করে মানে সংসার চলে, তাদের ফুর্তি ফার্তা চলে, অনেক চলে, সে সমস্ত প্রমাণ আছে। মোর্চার যে সমস্ত পদাধিকারীদের হাতে অস্ত্র মানে উঠে এসছে, এইটা দেখি কিন্তু আগামী দিন কিন্তু খুব ভয়ঙ্কর দিন আসতে চলেছে। দিলীপ ঘোষের জেতার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমি কিন্তু মনে করি, যেটুকু দল সম্বন্ধে আমার ধারণা, দিলীপবাবুর জেতার মানে সম্ভাবনা কিন্তু প্রতিদিন কিন্তু একটু একটু করে কমছে। দিলীপবাবুর যা প্রোগ্রাম, প্রতিদিন সকালে প্রাতঃভ্রমণ থেকে আরম্ভ করে যে শিডিউলগুলো হয়, প্রোগ্রাম সূচি, সেখানে কিন্তু কিন্তু পুরনো কর্মীদের সঙ্গে তেমনভাবে ওনার কিন্তু যোগাযোগটা কিন্তু বাড়ে নেই বা বাড়তে দেয়া হয়নি। দিলীপবাবুর আসার সময় আমাদের দলের একনিষ্ঠ লড়াকু কর্মীরা যে আশাটা করেছিল যে দিলীপবাবুর সঙ্গে হয়তো আমরা মিশে মিলে যেতে পারবো, সে আশাটা কিন্তু যত দিন যাচ্ছে তত কিন্তু আস্তে আস্তে ক্ষীণ হচ্ছে। কেন্দ্রে মোদী সরকার আসবে, এটা আমিও বলছি, এটা একটা বাচ্চা ছেলেও বলবে। এই আমাদের এই বর্ধমান দুর্গাপুর এই জেলার, আমি এই জেলা ভিত্তিক মানে কথাটা বলছি, এই জেলায় কিন্তু পরিবর্তনটা খুবই দরকার। এই জেলায় কিন্তু অনেক কর্মী, অনেক লোক কিন্তু মানে অত্যাচারিত, দলের সম্মান পায় না। এবং আমার বাড়িতে যদি কোনো বিরোধী দল, আমি যে দলটা করছি, কোনো যদি বিরোধী দল আমার বাড়িতে আক্রমণ করে, তাহলে কিন্তু তার একটা কথা থাকে যে ও বিরোধিতা করছে তাই মানে দলের ওর বাড়িতে হয়তো কোনো কিছু মতের বিরোধিতা হয়েছে, সেটা আক্রমণ হয়েছে। কিন্তু দল করে দলের লোক যদি বাড়িতে যদি পিস্তল নিয়ে রাত্রিবেলায় যদি বাড়িতে মানে হামলা করে, তাহলে তার উত্তরে আমরা কি বলবো? আমরা কোথায় যাব, কার কাছে যাব? মানে সেন্ট্রাল বিজেপি যে একটা প্রোগ্রাম নিয়েছিল, প্রোগ্রামটার দায়িত্বে ছিল সংঘ, যে প্রত্যেকটা বাড়িতে যে মানে ওরা চেয়েছিল সেন্ট পার্সেন্ট বাড়িতে যেন মানে চাল, মানে প্রাসাদী চাল, রাম মন্দিরের প্রাসাদী চাল এবং রাম মন্দির উদ্বোধন হওয়ার সময় মানে আমন্ত্রণ পত্র কাঠ প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেওয়া হোক। এর পিছনে অর্থটা কি? এর পিছনে অর্থটা হচ্ছে জনসংযোগ, যে মানুষের কাছে তোমরা পৌঁছাও, তাদের কাছে পৌঁছাও, তাদের সঙ্গে দেখা করো, তাদের মানে অভাব অভিযোগগুলো শোনো। এটা জনসংযোগ ছাড়া আর কিছুই নয়। তাহলে সেই সেই জনসংযোগটাই আপনি আমাদের এই বর্ধমান দুর্গাপুর মানে লোকসভায় বিভিন্ন গ্রামে গিয়ে দেখুন, অনেক বাড়িতে ওরা পৌঁছতেই পারেনি বা পৌঁছায়নি। পৌঁছতে পারেনি বলাটা ভুল, বিজেপির কর্মীদের অভাব নেই, বিজেপি সঙ্গের এখানে কর্মীদের অভাব নেই, পৌঁছায়নি। নমিনেশন হচ্ছে, প্রার্থীর গলায় মালা থাকবে, এটা মানে ঠিক, প্রার্থীর গলায় মালা থাকবে, বিভিন্ন লোক তাকে মালা পরাবে, ফুলের বুকে দেবে, ফুল দেবে, এটাই নিয়ম শুভকামনার জন্য। কিন্তু কোনোদিন দেখেছেন যে সভাপতির গলায় মালা থাকবে? সভাপতি প্রার্থীর পাশাপাশি গলায় মালা পরে সভাপতি মানে প্রার্থীর সঙ্গে রোড শো মানে নমিনেশন জমা দিতে যাচ্ছে। যে পার্টিটার সরকার চলছে কেন্দ্রে, যে পার্টিটা এশিয়া মহাদেশের সব থেকে বড় দল, যে পার্টিটা একটা বড় আদর্শ, দীনদয়াল পণ্ডিত দীনদয়াল মানে উপাধ্যায়, শ্যামাপ্রসাদ মুখার্জি, অটলজি, বা আদবানিজি, মুরলী মনোহর যোশীজি, এখন তো মোদিজি, যে পার্টিটার কত মানে বড় বড় লোকের মানে দান বলিদানে এই পার্টিটা মানে তৈরি হয়েছে, সেই পার্টির একজন মানে জেলা সভাপতি এই কাজটা মানে করতে পারে, তাহলে বুঝতে পারেন যে যে এই দলটাকে কোথায় নামিয়ে নিয়ে যাচ্ছে। মানে এখন একতন্ত্র চলছে, যে প্রতিবাদ করতে যাবে তুমি কাল থেকে পার্টির কেউ নও, ওপেন মুখোমুখি বলে বলে দেওয়া হবে। যেরকম মহিলা মোর্চার আমাদের মানে সভানেত্রী ছিল মানে রাধাদি, যেটুকু শুনলাম জানলাম রাধাদিকে একদম মুখে মুখে মৌখিকভাবে মহিলা মানে মহিলা মোর্চার মানে জেলা মহিলা মোর্চার সভানেত্রীর পদ থেকে মুখে মুখে মানে সরিয়ে দিল। এটা কখনো মানে দেখেছেন? একে বলে ডিক্টেটরশিপ, একনায়কতন্ত্র, যেটা চলে না। শ্যামল রায়কে ষড়যন্ত্র করে মানে সরানো হয়েছে। একটা লোককে, একটা দলীয় কর্মী যার তিরিশ বছর ধরে সে বিভিন্নভাবে দলের সঙ্গে মানে যুক্ত আছে, বিভিন্ন পদে নিয়েছিল, তাকে সঠিকভাবে তাকে সঠিকভাবে দলীয় সংবিধান মেনে তাকে বহিষ্কার করা হয়নি। আমি এখনো বলছি, দলীয় সংবিধান খুলুক, তাকে সঠিকভাবে দলীয় সংবিধান মেনে তাকে বহিষ্কার করা হয়নি। ক্ষোভ হচ্ছে আমাদের জেলার জেলা সভাপতি এবং তার কমিটির বিরুদ্ধে। পশ্চিমবঙ্গের অন্য কোনো লোকসভার প্রতি আমার কোনো লক্ষ্য নেই, যার দুঃখ সে বুঝছে। কিন্তু আমাদের এখানটার কিন্তু আমার একটা ইয়ে, যে দল একটা অত বড় দল ধীরে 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 যেভাবে গোষ্ঠীদ্বন্দ্বে নোংরামিতে যেভাবে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, আগামী দিনে যে কি হবে বলা খুব মুশকিল, বোঝা খুব মুশকিল। তবে বর্ধমান জেলা, আমাদের বর্ধমান মানে লোকসভা জেলায় কিন্তু দলের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়।